হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের শিম দিয়ে মুগের ডাল বানাচ্ছি। আর আমি হাফ কাপ মুগের ডাল ভালো করে ভেজে আর প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে এইভাবে দেখো সিদ্ধ হয়েছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ওর সঙ্গে আর একটু জল মিশিয়ে রেখে দিয়েছি। এদিকে শিমগুলো কিন্তু আমি কুচিয়ে খুব কোচাইনি, এরকম মানে একটা করে শিম চার ভাগ করে আমি রেখে ভালো করে ধুয়ে আর রেখে দিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দারচিনি দিয়েছি অল্প একটু, আর পাঁচফোড়ন আর গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি শিমগুলো ওই ফোড়নের তেলের মধ্যে ভেজে নিই। শিমটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। শিমগুলো বেশ ভালো করে কিন্তু ভাজতে হবে। শিমটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি অর্ধেকটা টমেটো আর দিয়ে দিয়েছি অল্প একটু আদা বাটা। দিয়ে বেশ ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি। আর বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া হয়েছে, মশলার গন্ধটা আর নেই। এখন আমি ডালটা দিয়ে দেবো। আর শিমটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দেবো। দেখো ডালটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা তো খুব সুন্দরভাবে ফুটে গেছে, দেখো দেখেই বুঝতে পারছো ডালটা কিন্তু খুব সুন্দর ফুটেছে। আর আমি কিন্তু ডালটা খুব ঘন রাখিনি, একটু পাতলা রেখেছি, কিন্তু এই অনেক ঠান্ডা হয়ে গেলে আবার একটু ঘন হয়ে যাবে। আর শিম দিয়ে ডাল কারা কারা পছন্দ করো বা খেয়েছো অবশ্য কমেন্টে জানিও। শিম দিয়ে মুগের ডাল আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর ধনে পাতা ছিল, ভালো করে ধনে পাতা ধুয়ে আর কুচিয়ে আমি দিয়ে দিয়েছি, এখন আমি নামিয়ে নেব। ধনে পাতা না দিয়েও ঘিও দেওয়া যায়, আমি একটু ধনে পাতা দিলাম, অল্প করে একটু ঘি দিয়ে দেবো। দারুণ টেস্ট হয় কিন্তু যদি এইভাবে রান্না করা যায়। ডালটা আমি নামিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর আমি হাফ চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ঘিটা গলে যাবে। দেখতে কিন্তু দারুণ লাগছে দেখো।